বিয়ে করেছি হ্যাঁ তাই আমার নতুন বউয়ের আগের বর সে কমপ্লেন করেছে যে সে ডিভোর্স চায় ডিভোর্স না দিয়ে কেন করলাম তো এখন সেই জন্য অ্যারেস্ট করেছে এখন সেটা করা কোথা থেকে করলো হ্যাঁ কোথা থেকে অ্যারেস্ট করেছে আপনাকে আমার বাড়ি থেকে কোথায় বাড়ি আমার বাড়ি ভেতর ডোমারি নদিয়া কী নাম আপনার আমার নাম দীপঙ্কর বিশ্বাস পুলিশ কেন অ্যারেস্ট করলো কেন অ্যারেস্ট করলো আপনি তো সঙ্গে আছেন দুজন বলতে কারা কারা একসাথে কি নাম আপনার আপনার ইউটিউবার হ্যাঁ উনি যা বললেন এটা সঠিক একসঙ্গে থাকতে চান কি নাম আপনার